নমস্কার বন্ধুরা, Mother's vill ক্যান্টিনে তোমাদের সকলকে স্বাগত। আজ একটা অসাধারণ রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের সামনে, একটা katla macher vapa। দেখো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। এর জন্য লাগছে জিরে, মরিচ, মানে গোটা যে সাদা জিরে সেই সাদা জিরে, গোলমরিচ, আর লাগছে সর্ষে, সামান্য পোস্ত, কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। এই নিয়েছি আমি। আমি প্রথম সর্ষেটা বেটে নেব। সর্ষেটা যেহেতু আমি সেকে দিই সব সময়, তাই আমি সর্ষের সাথে লঙ্কাটা বাটি। এগুলো ছাড়া লাগবে টক দই লাগবে সামান্য, আর সর্ষের তেল লাগবে, আর তো লবণ হলুদ যেরকম লাগে। তবে টক টক দই না থাকলে বন্ধুরা স্কিপ করে যাবে, সব সময় তো ঘরে থাকে না। যাই হোক, তাও আমি লঙ্কাটা পোস্তর সাথেই বাটছি। দেখো এই মশলাগুলো তোমরা দিয়ে বানাবে মাছ ভাপাটা, অসাধারণ স্বাদ হবে। এটা স্টিলের কন্টেনারে আমি ভাপাবো, তোমরা অ্যালুমিনিয়ামের কন্টেনারেও দিতে পারো, ভাতের মধ্যেও দিতে পারো, প্রেশার কুকারেও দিতে পারো। আমি তোমাদের দেখানোর জন্য এটা এমনি জাস্ট ওভেনের মধ্যে, গ্যাস ওভেনের মধ্যে, কড়াইয়ের মধ্যে ভাপাবো। তোমরা প্রথম থেকে দেখো ভিডিওটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, স্কিপ না করে দেখো। আর আমি মশলাগুলো প্রথমে বেটে রেডি করে নিচ্ছি, তারপরে আসল মাছটা মাখিয়ে এবার ভাপাবো। এবার জিরে আর গোলমরিচটা আমি একসাথে বাটলাম। দশ বারোটা মতো গোলমরিচ নেবে আর দু চামচ মতো জিরে নেবে। এখানে গোলমরিচ আর জিরেটাই মেন ইনগ্রেডিয়েন্টস, এই দুটো তোমরা ঠিক মতো পরিমাণ দেবে, দেখবে মাছ ভাপা খুব সুন্দর খেতে হয়। অনেকে আদা দেয়, ধনে পাতা দেয়, এগুলো বন্ধুরা আমার তো মনে হয় ওগুলো ভাপিয়ে নিলে খুবই বাজে লাগে, মানে স্বাদটা পুরো নষ্ট হয়ে যায়। যদি তোমরা ধনে পাতা দেওয়ার ইচ্ছা হয় তাহলে তোমরা হয়ে যাবার পরে দিয়ে কিছুক্ষণ একটু চাপা দিয়ে রাখবে। একদম শুরুতে ধনে পাতা অনেকে দেখছি দিচ্ছে, কিন্তু আমরা সেটা দিই না। আর এটা আমার মায়ের রেসিপি, আমার মা খুব সুন্দর মাছ ভাপা বানাতেন, এখনও বানান, কিন্তু খুব সুন্দরভাবে করে। আমি টক দইটা নিয়েছি, টক দইয়ের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে নিলাম, খুবই অল্প। এবার বাটনাগুলো আমি সব মাছের মধ্যে মাখাবো। সুন্দর করে মাখিও বন্ধুরা, দেখবে স্বাদ অসাধারণ হবে। প্রথমে দিলাম লবণ, এরপর একে একে দেব সব কিছু যা যা মাছ মাখায় লাগে। হলুদ দিলাম অল্প। আর এবার আমি লঙ্কার গুঁড়োটা এখানে ইউজ করব না, এখানে যেহেতু দুটো শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি, ঝালটা তোমরা বুঝে দেবে। বেশ কয়েকটা গোলমরিচ আছে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা তো আমি এমনি কৌটোর মধ্যে দেব, সেই বুঝে তোমরা ঝালটা ব্যবহার করবে। যে যেরকম স্বাদ তোমরা ঝালের নিতে পারো সেরকমভাবেই দিও। মাছটা খুব সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবে, ওটা কন্টেনারের মধ্যে রাখলেও হবে, আর এমনি বাইরে রেখে পরে কৌটোর মধ্যে দিলেও হবে। এখানে বিশেষ করে পেটিগুলোই খুব ভালো হয়। এবার পেটি সব সময় তো আর সব পিস পেটির হয় না সবার, যার জন্য একটু গাঁথার পিসও চলে যায় মাঝে সাঝে। তবে খা মানে গাঁথার পিসও ভালোই ভাপা হয়ে যায়, নরম হয়ে যায়, শক্ত থাকে না। যাই হোক, এর মধ্যে একটু সর্ষের তেল লাগবে। সর্ষের তেল আমি নিয়েছি, কিছুটা মাখিয়ে দিলাম আর কিছুটা আমি সর্ষের তেল রাখলাম, ওটা লাস্টের দিকে মাখাবো। একদম কৌটোয় দেবার সময় তখন কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো ওপর দিয়ে। যেমন আমি সর্ষে আমরা করি সাধারণ সর্ষে বাটা দিয়ে মাছ, সেরকম তাতে যেমন সর্ষের তেলটা লাগে সেরকমই এতেও লাগবে। দেখো পরিমাণ খুবই কম লাগবে তেলটা, এমন কিচ্ছু লাগবে না, তোমরা দেখলেই বুঝতে পারবে। হাফ কাপ মতো সর্ষের তেল নিয়েছিলাম, তারও কমই লাগবে। এবার মাছ ভাজতে গেলেও তো পাঁচ পিস মাছ ভাজতে যেরকম তেল লাগে তার থেকে কমই লাগবে। তোমরা এইভাবে বন্ধুরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ স্বাদ লাগে, খুবই ভালো হয়। এবার জলটাও তোমরা একটু পরিমাণ মতো দেবে, দেখবে খুব সুন্দর মাখা মাখা খুবই ভালো হবে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা একটুখানি লাইক করো আর সবার মধ্যে শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, দেখবে তোমরা সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর রান্নাগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দিও রান্নাগুলো, আমার আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে একটু জানিও। আশা করি তোমাদের খুবই ভালো লাগছে। এইভাবে নতুন নতুন অনেক রেসিপি আমি শেয়ার করব তোমাদের সঙ্গে, তোমরা দেখতে থাকো আমার চ্যানেলটা আর অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখো বন্ধুরা, খুব সহজ পদ্ধতি, খালি জোগাড়টা করে নিতে পারলেই ব্যাস রেডি। মাছ ভাপা একদম শেষ পর্যায়ে কড়ার মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়েই দিয়েছি। এবার গ্যাসটা জেলে নেব, নিয়ে ব্যাস জলটা তোমরা পরিমাণ মতো বুঝে দেবে তাহলেই। আর তোমরা কড়ার জলের মধ্যে যদি জলে কড়াইয়েতে দাগ পড়ার একটা মানে ভয় থাকে, তাহলে এক চিলতি পাতিলেবু তোমরা কেটে জলটার মধ্যে দিয়ে দেবে, দেখবে তাহলে কড়াইয়ের মধ্যে কোনো দাগ পড়বে না। এটা করতে পারলে তোমাদের দেখবে একদম যেমনকার কড়াই তেমন থাকবে বাসনটা। প্রেশার কুকারেও দিতে পারো, ভাতের মধ্যেও দিতে পারো। তোমরা বক্সটা দিয়ে যেভাবে খুশি তোমরা ভাপিয়ে নেবে। মিনিট পনেরো পরে আমি খুললাম, এখনও গরম আছে কৌটোটা। দেখো মাছ ভাপা আমার একদম রেডি। কত সুন্দর দেখতে হয়েছে আর খেতে হয় অসাধারণ, মানে ভীষণ সুন্দর খেতে হয়। তোমরা একবার হলেও বানিয়ে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এরপর আরও একটা রেসিপি আমি শেয়ার করতে চলেছি বন্ধুরা, সেটা হলো মাছের টক। খুব সাধারণ একটা রান্না, খুবই সহজ, মানে একদম দু মিনিটের রান্না। যেটা আমি দু পিস মাছকে ভেজে নিলাম, দিয়ে জাস্ট তোমাদের এটা আমি শেয়ার করছি, তোমরা খেয়ে দেখো, মানে একটু হলেও মুখ পাল্টে যাবে একদম। আর আমি আমড়া দিয়ে বানাবো মাছের টক। মাছের টক তোমরা এইভাবে মানে বিনা পরিশ্রমে একদম বানাতে পারো যদি ঘরে কাসুন্দি থাকে, আর নইলে বলবো একটু সর্ষেটা বেটে বাটতে হবে, এটুকুই যা পরিশ্রমের। দেখো তেলের পরিমাণটা তোমরা দেখলে বুঝতে পারবে, সব তেলই তুলে রাখা হলো। আর দু চারটে সর্ষের দানা ফোড়ন দিয়ে আর আমড়াগুলো কেটে রাখা হয়েছে, সেই আমড়াগুলো এবার জাস্ট তেলে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেওয়া হয়ে যাবে মাছের টক রেডি একদম, মানে এর একদম বিনা পরিশ্রমের রান্না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
একদম জিভে জল আনা স্বাদ, মানে ভীষণই সুন্দর হয় আর একদম মুখ ছেড়ে যাবে যাকে বলে। দেখো লবণ আর হলুদটা পরিমাণ মতো দিয়ে, হলুদ খুব সামান্যই লাগে। আর আমড়াগুলো সিদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যাবে যেহেতু কচি আমড়া। এই যে জল দেওয়া হয়ে গেল, এবার একটু চাপা দিয়ে রেখে দেবে তোমরা বন্ধুরা। চাপা দেওয়া দিয়ে আম কিছুক্ষণ পরে মিনিট মানে তিন চার মিনিটের মধ্যেই এটা এটা আমার বৌদির রেসিপি। আমার বৌদি আমি ভালোবাসি বলে যখনই যাই তখনই বানায়। আর বৌদির হাতের মাছের টক সত্যি অসাধারণ, দেখে দেখবে বন্ধুরা বানিয়ে এগুলো বানাই। দেখো মাছগুলো দিয়ে দিলাম। দেখো আমরা সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। আমরা থেকে কীরকম টক বেরোবে তোমরা সেটা আমড়ার কচি আমরা হলে তো একটু টকটা কম বেরোবে, তবুও তাহলে পরিমাণটা তোমরা একটু বেশি দেবে। এবার দেখো আমি কাসুন্দি দিয়ে দিলাম। কাসুন্দিটা যদি বাড়িতে না থাকে তাহলে একটু সর্ষে বাটা, এইটুকুই যায় এই পরিশ্রমের কাজ। তোমরা একবার হলেও বানিয়ে দেখো এরকমভাবে মাছের টক। যে কোনো মাছ দিয়ে হবে, চিংড়ি মাছ দিয়েও খুব সুন্দর হয় রেডি মাছের টক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। আমার দুটো ভিডিও রান্না কেমন লাগলো জানিও তো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়ে, ততক্ষণ ভালো থেকো, নমস্কার।